হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে আমার ফ্যামিলি ট্যুর রাঙামাটির ভিডিওগুলো শেয়ার করতেছিলাম। তো আজকে তোমাদের সাথে আমার ভ্রমণের লাস্ট ভিডিও শেয়ার করব। তো সবাই অনেক বেশি ভালো থাকবে এবং আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করে দিবে। তো লাস্টের দিন ঘোরাঘুরির একদম শেষ পর্যায়ে বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম আমাদের সবচেয়ে যেটা দেখার আগ্রহ ছিল রাঙামাটিতে এবং সবাই যেটা এক নামে চিনি, রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। তো এখন আমরাও চলে আসছি ঝুলন্ত ব্রিজের সামনে। এখন আমরা বাহিরে ওয়েট করতেছি, সবাই একসাথে হয়ে আমরা হচ্ছে ভিতরে যাব। টিকিট কাটতে হয় এখানে, টিকিট সিস্টেম আছে। একদমই বিকেল হয়ে গেছে আর আমরা আজকের মতো এবং এবারের ভ্রমণের মতো এটাই হচ্ছে আমার লাস্ট প্লেস যেটা হচ্ছে আমরা ভিজিট করব। আমরা সবাই টিকিট কেটে এখন ঝুলন্ত ব্রিজের দিকে আগাইতেছি। আর এই যে হাওয়াই মিষ্টি, বাচ্চারা যেখানে দেখে সেখানেই খাইতে চায়। তবে আমরা ছোট সময় একটা হাওয়াই মিষ্টি খাইতাম, কাচের বক্সের মধ্যে গুল গুল ওইগুলো বিক্রি করতো, ওইটা অনেক বেশি খাইতে স্বাদ ছিল। আসলে রিয়াজ পূর্ণিমা হৃদয়ের কথা সিনেমার ভালোবাসবো বাসবো গানটা তো সবাই জানো, যেখানে ঝুলন্ত ব্রিজে পূর্ণিমা সাদা ওড়না ওড়ায় দৌড় দিছিল। তো আমিও সেই স্বপ্ন নিয়ে রাঙামাটি ঝুলন্ত ব্রিজে আসছিলাম, কিন্তু বন্ধুরা আমার সেই স্বপ্ন পূরণ হয় নাই। কারণ সেই ভিডিওর মতো এই ব্রিজ এখন এখানে ফাঁকা নাই, এখানে অসংখ্য মানুষ ধাক্কাধাক্কি করে ছবি তুলতে হয়, আর ওড়না ওড়ায় ভিডিও করা তো মানে আসলে দিবা স্বপ্নের মতো। সেটা করতে হইলে হয়তো বা অনেক ভোরে আসতে হবে, অনেক সময় নিয়ে আসতে হবে। আর সিনেমাতেও অনেক বেশি সুন্দর দেখা গেছিল ঝুলন্ত ব্রিজ, এ বাস্তবেও সুন্দর, বাট সিনেমার মতো না আর কি। হয়তো বা ওইরকম ফাঁকা পাইলে তাইলে হয়তো বা ওই রকমই দেখা যাইতো। তো আমরা এখন ঝুলন্ত ব্রিজে নামবো। আর সত্যি কথা বলতে কি, সুন্দর না ঠিক না, অনেক সুন্দর, কিন্তু আমি এত বেশি টায়ার্ড, আমি না সবাই অনেক বেশি টায়ার্ড। দুই দিনের পুরো টানা জার্নি, ঘোরাঘুরি, আজকে সারাদিন ঘোরাঘুরি, তারপরে হচ্ছে দুপুরের খাবার এখনও খাওয়া হয় নাই এই ঘোরাঘুরির ঝামেলায়। আমরা একদম হোটেলে ব্যাক করে তারপরে দুপুরের খাবার দাবার খাবো, অনেক বেশি খিদা লাগছে। আর এদিকে আসলে উল্লেখযোগ্য তেমন কিছুই নাই যে খাবো বা বাচ্চাদেরকে কিনে দিব এরকম, এনে এক আনারস এগুলাই আছে খালি, ডাব, আর পেট ভরবো এরকম খাওয়ার মতো কিছু নাই। রাঙামাটি ট্যুর সবশেষে আলহামদুলিল্লাহ সফল হয়েছে। এখন আমরা পরবর্তীতে রাতে আবার সবাই আমাদের বাড়িতে ব্যাক করব। তো অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। জানি না আবার কবে আমাদের পরবর্তী ট্যুর হবে। এরকম ফ্যামিলি ট্যুর আসলেই অনেক বেশি আনন্দ দেয় সবাইকে, বছরের সেরা রিফ্রেশমেন্ট বলা যায়। পুরা বছরটা আসলে এই রিফ্রেশমেন্ট দিয়ে কাটানো যাবে।
পরিবারের সাথে কাটানো প্রত্যেকটা সময় অনেক বেশি আনন্দের, অনেক বেশি খুশির থাকে। আর যখন আমরা এই পরিবারের সবাই মিলে দূরে কোথাও ঘুরতে যাই তাহলে তো আনন্দটা আরও অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। ঘুরে আসলাম আমাদের প্রিয় জায়গা থেকে, পরবর্তীতে আবার কোনো সুন্দর জায়গায় যাবো ইনশাল্লাহ। তো আজকে তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। ভালো থেকো সবাই, অনেক অনেক দোয়া সবার জন্য, অনেক বেশি ভালোবাসা সবার জন্য রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।